Nineteen দাগের প্রশ্নটি হলো, একটি আয়তঘনাকার বাক্সের দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট টু সেমি, প্রস্থ জিরো পয়েন্ট ফোর সেমি এবং উচ্চতা জিরো পয়েন্ট থ্রি সেমি হলে ওই বাক্সটির কর্ণের দৈর্ঘ্য কত হবে? একটি আয়তঘনাকার বাক্স মানে জুতোর বাক্স বলতে পারো বা একটি ঘরও ধরতে পারো। তাহলে সেই ঘরে সবথেকে বড় মাপের যে লাঠিটি কোনাকুনি রাখা যাবে সেটি হলো আয়তঘনাকার বাক্সের কর্ণের দৈর্ঘ্য। আমরা প্রথমে আয়তঘনাকার বাক্সের কর্ণের দৈর্ঘ্যের সূত্রটি জেনে নেব। না, সূত্র আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা তার স্কোয়ার। চলো আমরা এই প্রশ্নের উত্তর করি। অ্যান্সার, কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল টু রুট ওভার, তাহলে আয়তঘনাকার বাক্সের দৈর্ঘ্য কত? দেখো দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট টু সেমি, তাহলে লিখবো আমরা দৈর্ঘ্য স্কোয়ার মানে হচ্ছে ওয়ান পয়েন্ট টু তার স্কোয়ার প্লাস প্রস্থ হচ্ছে জিরো পয়েন্ট ফোর সেমি, প্রস্থ স্কোয়ার মানে আমরা লিখবো জিরো পয়েন্ট ফোর তার স্কোয়ার প্লাস উচ্চতা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি সেমি, তাহলে আমরা লিখবো হচ্ছে উচ্চতা স্কোয়ার মানে জিরো পয়েন্ট থ্রি তার square centi equal to root, দেখো ওয়ান পয়েন্ট টু তার স্কোয়ার এটা সমান সমান কত হবে? ওয়ান পয়েন্ট টুকে স্কোয়ার করবো, যদি আমরা বারো স্কোয়ার করি, আমরা জানি বারো স্কোয়ার মানে ওয়ান ফোর ফোর। এবার দেখো বারো স্কোয়ার মানে বারো ইন্টু বারো একশো চুয়াল্লিশ, এবার ওয়ান পয়েন্ট টু তার স্কোয়ার মানে কত? One point two into one point two. তাহলে ডান দিক থেকে যদি আমি দুটোর পর দশমিক বসাই তাহলে এখানে দশমিক বসবে, অর্থাৎ ওয়ান পয়েন্ট টু তার স্কোয়ার মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ফোর। তাহলে আমরা লিখতে পারি ওয়ান পয়েন্ট টু তার স্কোয়ার এর পরিবর্তে one point four four plus একইভাবে জিরো পয়েন্ট ফোর তার স্কোয়ার মানেই হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সিক্স, আর জিরো পয়েন্ট থ্রি তার স্কোয়ার মানেই হচ্ছে আমরা লিখব plus zero point zero nine এত সেন্টিমিটার ইকুয়াল টু, এইগুলোকে যদি আমরা সব যোগ করি তাহলে কত পাবো দেখি, root over one point six nine. Next পেজে রুট ওয়ান পয়েন্ট সিক্স নাইনকে আমরা লিখতে পারবো root over one six nine by hundred equal to, দেখো ওয়ান সিক্স নাইন এর রুট হচ্ছে থার্টিন আর হান্ড্রেডের রুট হচ্ছে টেন, তাহলে আমরা পেলাম equal to thirteen by ten equal to এটা হবে ওয়ান পয়েন্ট থ্রি। তাহলে আমাদের সঠিক উত্তর হলো কি ওয়ান পয়েন্ট থ্রি। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে বি ওয়ান পয়েন্ট থ্রি।